পটুয়াখালী আজহারীর মাহফিলে অত্যাধুনিক মেশিন দিয়ে দুর্বার গতিতে কাজ চলছে। ওয়েলফেয়ার ফাউন্ডেশন দেখিয়ে দিলেন মাহফিল কিভাবে করতে হয়। আপনারা দেখতেই পারছেন এরকম 10টি মাঠ আছে, 10টি মাঠেই ভিআইপি লাইটিং এর ব্যবস্থা করা হচ্ছে এবং ল্যাম্পপোস্ট থাকবে, আয়নার মতো ঝকঝক ঝকঝক করবে।
এখানে কি কি আছে?
এখানে আছে আমার এইচডিবি, এমডিবি, দেন আপনার 150 প্লাস খাম্বা আছে আমাদের। আমরা 200 ওয়াট, 100 ওয়াট, 100 মিটার আনছি। এরপর আপনার এই স্পেশালি পাতা সেট লাগাচ্ছি আমরা মেইন ভেন্যুর জন্য।
আচ্ছা।
হ্যাঁ, জানি আলোটা একটা গর্জিয়াস আলো পাওয়া যায় এই মাঠে স্পেশালি। হ্যাঁ,
এগুলো খুঁটি আছে কতগুলো বললেন? 150।
150-র কাছাকাছি প্রায়।
আচ্ছা, লাইট, একটা লাইটের ওয়াট কত?
এক একটা এক সাইডে একটা লাইটে আপনি যদি দেখেন তিনটা লাইট আছে, এটা 100 ওয়াট করে, সরি 50 ওয়াট করে, মানে 150 150 300, 300 ওয়াট একটা পোলে।
100 করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্রতিটা পোলে এরকম 300 ওয়াট করে যাচ্ছে। আর অন্যান্য যে আরেকটা আইটেম আছে আমার, এই যে ওই দেখছেন গোল, হ্যাঁ ওই লাইটটা হচ্ছে আপনার 50 ওয়াট করে, ওটা একটা পোলে চারটো করে যাবে, that's mean 200 watt.
হ্যাঁ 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 হ্যাঁ, গোল গোল 200।
হ্যাঁ,
আচ্ছা, আর সব কোথা থেকে আসছে?
এগুলো আসছে আপনার ঢাকা মিরপুর।
ঢাকা।